ধর্ষণে ব্যর্থ হয়ে মুন্সিগঞ্জে ৬ বছরের শিশুকে হত্যার অভিযোগ উঠেছে এক আইসক্রিম বিক্রেতার বিরুদ্ধে। ওয়াজ মাহফিল থেকে শিশুটিকে নির্জনে নিয়ে ধর্ষণের চেষ্টা চালায় অভিযুক্ত সাব্বির। চিৎকার করলে শ্বাসরোধ করে হত্যা এবং পরে মরদেহ লুকিয়ে রাখে পাশের দিঘিতে। ৩ দিন পর মরদেহ উদ্ধার করা হয়। ক্ষুব্ধ এলাকাবাসী ভাঙচুর চালিয়েছে অভিযুক্ত সাব্বিরের বাড়িতে।
মঙ্গলবার রাতে পরিবারের সাথে সিরাজদি খানের রওশনিয়া গ্রামে খালার বাড়িতে ওয়াজ মাহফিলে যায় ৬ বছরের শিশুটি। রাতে মাহফিল স্থলে থাকতে চাইলে বড় ভাইয়ের কাছে রেখে আসে পরিবারের সদস্যরা। ভাই অন্য কাজে ব্যস্ত হয়ে গেলে খেলতে গিয়ে নিখোঁজ হয় শিশুটি। রাতেই সন্দেহভাজন হিসেবে মাহফিলে আইসক্রিম বিক্রেতা ওই গ্রামের সাব্বিরকে আটক করে পুলিশে দেয় স্থানীয়রা।
মাহফিলের দিন রাত্রে অনেক খোঁজাখুঁজি হয়েছে, কিন্তু কোথায় আছে এটা পাওয়া যাচ্ছে না। আমরা সাব্বিরকে ধরছি সন্দেহের উপরে নির্ভর করে, যেহেতু সাব্বিরের সাথে অনেকক্ষণ দেখা গেছে, এজন্য সাব্বিরকে ধরা হয়েছে।
ওই এলে ওই আইসক্রিম উসক্রিম খাওয়া লোভ মোভ লাগাইয়া টাকা গনাইছে, বুঝছেন? টাকা গনাইয়া ওরে লোভ লাগাইয়া ওই নিয়ে নির্যাতন করছে।
শিশুটির মা সাব্বিরকে প্রধান আসামি করে অপহরণ মামলা করেন। জিজ্ঞাসাবাদে ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে শ্বাসরোধ করে হত্যার কথা স্বীকার করে সাব্বির। তার দেয়া তথ্যে দিঘি থেকে উদ্ধার করা হয় শিশুটির মরদেহ।
আমরা কেস করি ওই প্রথম দিনই, পরে ওকে মানে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। তারপরে রিমান্ডে যেমন ও মানে ই দিছে, মানে তথ্য দিছে যে ও এটা খুন করছে।
আসামি সাব্বির খানকে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে সে সেই মেয়ে শিশুটিকে ধর্ষণের চেষ্টা করে এবং এরই এক পর্যায়ে মেয়েটি চিৎকার দিলে তাকে গলা টিপে হত্যা করে পার্শ্ববর্তী পুকুরে কচুরিপানার নিচে লাশটি গোপন করে রাখে।
হত্যার ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আসামির সর্বোচ্চ শাস্তির দাবি করেছে ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা। রাহিম সারোয়ার, Jamuna news.